এখন অনেক গরম, আর এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা যদি আমের শরবত হয় তাহলে কত না ভালো হয়, তাই না? শরীরটা ঠান্ডা থাকবে। তো শরীরটা ঠান্ডা রাখার জন্য কিন্তু অবশ্যই জুস খেতে হবে। তো আমি আপনাদের মাঝে তিনটি তিন রকমের জুস বানিয়ে নিয়ে হাজির হলাম। তো এখানে প্রথমে আমি আমের জুস বানিয়ে দেখাবো। তো কাঁচা পাকা আম, আম হলেই হবে। তো আম কিন্তু আমাদের হাতের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাজারে বা কম বেশ সবার গাছে থাকে, গাছে পাওয়া যায়। তো আম, কাঁচা আম হইলে এটাকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ করে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো আমার কাছে কিন্তু পাকা আম, আমি আজকে পাকা আম দিয়ে সহজ পদ্ধতিতে সহজভাবে আমের জুস বানিয়ে দেখাবো। আর এই আমের জুস আর বা অরেঞ্জ জুস এগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করেও রাখতে পারবেন। অরেঞ্জ আর লেবু দিয়ে কিন্তু সহজভাবে জুস বানিয়ে দেখাবো। এগুলো সংরক্ষণ করেও কিন্তু আপনারা যখন খুশি তখন খেয়ে নিতে পারবেন, আপনার শরীরটা অনেক ঠান্ডা থাকবে। তো এখানে এই যে পাকা আম, পাকা আমগুলো কিন্তু প্রথমে আমি আম থেকে মানে আমের খোসাগুলো আলাদা করে নিচ্ছি। তো আমার আমটা না বেশি পাকা ছিল, তো এই জন্য একটু আর কি কাটতে আমার সমস্যা হচ্ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের আমার ভিডিওতে কী কী আছে আজকের ব্লগে। তো প্রথমে লাইকের কথা বলছি, অবশ্যই লাইকটা দিয়ে দিবেন, আর কেউ সাবস্ক্রাইব করলে কেটে দিয়ে যাবেন না। আপনারা হয়তো জানেন না যে আপনারা যখন ভিডিও আপলোড করেন তখন কিন্তু আমি সাথে সাথে দেখতে পারি না, যেহেতু আপনারা জানেন যে আমি সৌদি আরব থাকি বা আমি আমার সময় আমার টাইমে আপনাদের ভিডিওগুলো কিন্তু আমি দেখি। তো এই জন্য বলছি যে অনেকে মানে অনেককে আমি সাবস্ক্রাইব করি, তো ওরা মনে করে যে ওদের চ্যানেলে আমি যাই না, ভিডিও দেখি না, সেই জন্য কিন্তু সাবস্ক্রাইবগুলো কেটে দেয়। এটা করবেন, আপনারা অপেক্ষা করবেন, আমি আমার সময় মতো আপনাদের ভিডিওগুলো দেখে দেবো। তো এই যে এখানে প্রথমে দেখলেন যে আমটা কিন্তু অনেক নরম ছিল, তো বেশি একটা পিস করতে হয় নাই। তো এখানে চিনিটা কিন্তু মানে যে যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী আমার চিনিটা, আমার আমটা যেহেতু মিষ্টি ছিল, তো এই যে টক দই, টক দই আপনাদের কাছে না থাকলে কিন্তু আপনারা এখানে দুধ দিয়ে করবেন। তো টক দইটা না দিয়ে করলে আমের জুসটা অনেকটা মজা হয়। তো আপনাদের কাছে টক দই না থাকলে অবশ্যই দুধ দিয়ে করবেন, আর দুধ না থাকলেও এভাবেও কিন্তু হবে। তো এখনও দেখেন প্রথমে কিন্তু আমি ব্লেন্ডারে দিয়ে এই যে মিক্স করে নিয়েছি, আমটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি পানি দিয়ে দিলাম, যেহেতু আমার এখানে টক দই আমটাও ঠান্ডা, সেই জন্য আমি ঠান্ডা পানি দিই নাই, নর্মাল পানি কিন্তু দিয়েছি। এই যে দেখেন খুব সহজভাবে কিন্তু আমার আমের জুসটা বানানো হয়ে গেছে। তো দেখেন এরকম গরমের মধ্যে যদি ঠান্ডা ঠান্ডা আমের শরবত হয় তাহলে কত না ভালো হয়। দেখেন আমের শরবতটা কিন্তু ঘরের শরবত বানানো কিন্তু অনেকটা আসলে ফ্রেশ, আর কত যে মজা কি বলবো। এই শরবতটা কিন্তু অনেকটা মজা হয়েছিল, আমের শরবত বা অরেঞ্জ শরবত আর হচ্ছে তরমুজের শরবত। আর তরমুজের শরবত কিন্তু আমি এই যে দেখেন অরেঞ্জটা কিন্তু হয়ে গেছে, এখানে কিন্তু অরেঞ্জ আর লেবু ছিল, তো পুদিনা পাতা দিতে পারলে কিন্তু আরও ভালো হইতো।
তো অরেঞ্জেরটাও কিন্তু আপনারা 2-3 দিন রাখতে পারবেন, তবে 2 দিন রাখাটাই ভালো, 3 দিন না রাখাই ভালো। 2 দিন পর্যন্ত আর কি ফ্রিজে, নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এই যে এখন তরমুজের জুস বানাবো। তো তরমুজগুলোকে কিন্তু আমি কেটে নিচ্ছি। তো তরমুজের দেখছেন যে র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে রাখছিলাম। তো তরমুজ বা যে কোনো ফ্রুট আর কি ফল র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে রাখলে না এটা নষ্ট হয় না। এমনিতে কিন্তু তরমুজ কিন্তু ফ্রিজে রাখা যায় না, এটা একটু কেমন জানি হয়ে যায়। তো র্যাপিং পেপার দিয়ে না র্যাপিং করে রাখলে এটা কিন্তু অনেকটা ভালো থাকে। তো তরমুজের জুসগুলো কিন্তু আমি ব্লেন্ড করব না, ব্লেন্ড করলে কালারটা নষ্ট হয়ে যাবে। আমি ছোটো ছোটো করে পিস করে না ওই যে এখানে কাঁচের গ্লাস বা স্টিলের গ্লাস দিয়ে একটু একটু চাপ দিলে কিন্তু এগুলো জুসের মতো হয়ে যাবে, যেহেতু তরমুজের পানি তো জুস হয়ে যাবে। যে দেখেন মাশাআল্লাহ আমার জুসগুলো কিন্তু ঘরের জুস, ঘরের শরবত, এটা আসলে অনেকটা বলে। দেখেন তরমুজের শরবতের কালারটা কত সুন্দর। এখানে কিন্তু কোনো আমি ফ্রুট কালার দেই নাই, জাস্ট এটা তরমুজের কালার ছিল। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। এই যে এটা হচ্ছে লেবু আর হচ্ছে অরেঞ্জের জুস। তো আমি এখানে কিন্তু অরেঞ্জের আর জুসের মধ্যে কিন্তু আস্তে আস্তে একটু অরেঞ্জ আর লেবু দিয়েছি। আর এখানে পুদিনা পাতা হলে আরও ভালো হতো, যেহেতু আমার বাসায় সবসময় থাকে কিন্তু ওদিন ছিল না। তো মাশাআল্লাহ দেখেন কত যেমন সুন্দর দেখা যাচ্ছে, ঠিক খেতেও কিন্তু ঠিক এরকমই মজা। আসলে নিজের ঘরের হাতের জুস বানানো বললামই তো, সেটা যেমনটা স্বাস্থ্যকর তেমনই কিন্তু মজাও হয়। এই যে আমের জুস, এই আমের জুসটা যে কত ভালো হয়েছে আপনাদেরকে কি বলবো। টক দই না থাকলে অবশ্যই আপনারা দুধ দিয়ে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন এটা কতটা মজা হয়। আর এটা কিন্তু আমি 2 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখেছিলাম আমের জুসটাও, তারপরে হচ্ছে অরেঞ্জ জুসটাও, আর তরমুজের জুস এটা আমার বাচ্চারা খেয়ে নিচ্ছিল। তো এই যে এখন জুস বানানো শেষ, খাওয়াও শেষ। তো এখন আমি এই যে সেমাই রান্না করব। তো সেমাই রান্না করার জন্য এই যে আমি কিন্তু এটা হচ্ছে আমার ইয়া আর কি একটা অরেঞ্জের ইয়া ছিল ট্যাঙের আর কি, এটা খালি হয়ে গেছে। তো এখানে আমি সেমাইগুলো এভাবে রাখছি এটার ভিতরে। তো এভাবে রাখলে না সেমাইগুলো ভালো থাকে। তো এই যে এখানে আমি দুধ দিয়ে রান্না করব। তো আমি প্রথমে দুধটাকে আলাদা, আমার বাচ্চারা আর কি আজকে দুধ খায় নাই, তো আলাদাভাবে দুধটা শিরা করে তারপরে গরম পানি করি আর কি, গরম পানি আলাদা শিরা করে। তো এখানে আমি এখানে আর কি ঢেলে দিলাম সেমাইয়ের জন্য। তো আমার এখানে বাচ্চারা না জর্দা সেমাই রান্না করলে বেশি একটা পছন্দ করে না, সেই জন্য আমি দুধ দিয়ে রান্না করবো। আর দুধ দিয়ে রান্না করলে না সেমাইটা অনেকটা ভালো হয়, খেতেও মজা হয়। জানি না আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করি ভালো লাগবে। তো আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন। তো এই যে সেমাইটাকে কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি কিশমিশও দিয়েছি, এলাচ দিয়েছি, তারপরে হচ্ছে দুটা দারুচিনি, তারপরে হচ্ছে হ্যাঁ তেজপাতা, দারুচিনি ছোটো ছোটো আর কি টুকরো। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে রেখেছিলাম। তো আমার এটা কিন্তু 5 মিনিট না আরও বেশি হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আমার সেমাইটা কিন্তু একটু দেখেন কেমন জানি হয়ে গেছে। তবে খেতে কিন্তু ভালোই হয়েছিল। আরেকটু আর কি দুধ হইলে তো আরেকটু দুধ এটা এখানে কিন্তু থাকতো, তবে আমি যে 10 মিনিটের উপরে রেখেছি, 5 মিনিট রাখলে কিন্তু ভালো ঢাকনা দিয়ে ঢেকে।
তো সেমাই কিন্তু অর্ধেক কিন্তু বাচ্চার বাবা খেয়েও নিছে। তো এখন আমি আমার খাওয়ার জন্য আর কি নেবো, আমার ছোটো মেয়ের জন্য আর আমার জন্য। তো আজকে কিন্তু আমি ভয়েস দিচ্ছি আর আমার ছোটো মেয়ে কিন্তু এখনও ঘুমাই নাই, ও একটু অসুস্থ আমার পাশে। তো ওই যে দেখেন আমার এখানে কিন্তু প্রচণ্ড ধুলাবালু, কি বলবো, আজকে 2-3 দিন প্রচুর ধুলাবালু হচ্ছে। মানে রুমের ভিতরে কীভাবে যে ধুলাগুলো আসতেছে, জানালাগুলো কিন্তু একবারে কি বলবো কাগজ দিয়ে একবারে, এখানে কতগুলা কি কাগজ আছে কি বলে এটা আমার মনে নাই, এগুলো থেকে ঢেকে তারপরে পর্দার কাপড়গুলো দিয়ে কস্টিপ দিয়ে আটকানো, তারপরেও কীভাবে এসির ফাঁকে বা জানালার কোন দিক যে যে ধুলাগুলো আসে জানি না। তো আমার একটা রুমে কিন্তু আগেও বলছিলাম যে ঢোকা যায় না ধুলার জন্য। তো এইভাবে কিন্তু সারাদিন কিছুক্ষণ পরে পরে ঝাড়ু দেওয়া হচ্ছে আর মোছা হচ্ছে। তো আমি কিন্তু দুপুরে ঘুমিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড কিন্তু একবার ও কিন্তু রুম মুছেছে, তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি ধুলাবালু। তো আমাকে বলতেছে ও কিন্তু একবার ক্লিন করে নিছে। তো আমি এভাবে সারাদিন বারবার শুধু এইভাবে রুমগুলো পরিষ্কার করছিলাম। তো ওই দিন আমি আর রান্নাও করতে পারি না ধুলার জন্য, মানে 2-3 দিন ধরে এত প্রচুর পরিমাণ ধুলো উঠতেছে। এখানে আসলে একটা সমস্যা, যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই অনেকটা ভিজে ভিজা হয়ে যায়। যেমন আমাদের বাংলাদেশে বৃষ্টি হলে জানালা খোলা দিলে, খোলা রাখলে বা দরজাটা খোলা রাখলে বাতাসে কিন্তু শুকিয়ে যায়। এখানে কিন্তু যেহেতু দরজাটা খোলা যায় না, জানালাও মানে 1-2 ঘন্টার জন্য এর বেশি খোলা রাখা যায় না। তো এই জন্য কিন্তু বৃষ্টি হলেও সমস্যা, আর ধুলো হলেও তো সমস্যা। ধুলো হলে বৃষ্টির মতো প্রচুর ধুলা হয়। শুধু কিন্তু আমার এখানে ধুলাগুলো হয় যে তা কিন্তু না, আমি যখন রিয়াদে ছিলাম, রিয়াদেও কিন্তু আমি ছিলাম 2-3 বছরের মতো, ওখানেও কিন্তু এরকম ধুলা হইতো বা বৃষ্টি হলেও বৃষ্টির পানিগুলো রুমের ভিতরে ঢুকতো, ভিজা ভিজা হইতো। আসলে এখানে না আরাবিয়ানদের আসলে বিল্ডিংগুলো এতটা বাংলাদেশের মতো বৃষ্টি থেকে বাঁচার বা ওরকম থাকে না। আর আজনবীদের বিল্ডিংগুলো তো একটু অন্যরকমই থাকবে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। এখন এই যে সব কিছু কিন্তু আস্তে আস্তে আমি ক্লিন করে নিচ্ছি। ওই দিন সারাদিন শুধু আমার এই ক্লিন পরিষ্কার করতে করতে, এগুলো ক্লিন করতে করতে আমার সময়টা চলে গেছে। তো এগুলো কিন্তু আমি আসলে দেখাই নাই, তো এর মধ্যে কিন্তু এগুলো আরও অনেক ভিডিও ছিল। তো আমার বাচ্চারা শুধু আমার পিছে পিছে ঘুরছিল আর ওরা শুধু লাইক দিতে আসছিলো, ক্যামেরার সামনে চলে আসে, ওই জন্য আর কি আমি আর বেশি কিছু দেখাচ্ছি না। তো ওই যে দেখেন এখানে এগুলাতে কিন্তু তেল কম রেখেছি, কারণ আমার বাচ্চারা না এগুলো খুলে খুলে তেলগুলো ফেলে দেয় আর প্রচণ্ড ধুলো হয়, তো ধুলো বালুর জন্য আমি কিন্তু সব কিছু ওয়ার্ডরোবে ভরে রেখে দেই। মানে তেল থেকে যা যা হয় সব কিছু, কাপড় চোপড় সব কিছু কিন্তু আমি ওয়ার্ডরোবে রেখেছিলাম আর আলমারিতে ভরে, কারণ বাহিরে থাকলে তো ধুলো বালু নষ্ট হয়ে যাবে। আমার বিছনার চাদর বা এখানে তো এসি ছাড়লে কিন্তু পাতলা কম্বল দিয়ে ইয়া করতে হয়, ঘুমাইতে হয়, বাচ্চাদেরকে রাখতে হয়। ওই যে একটা ছিল 1 রিয়াল, তো ওই জন্য সব কিছু ধুলায় আমার একেবারে অবস্থা খারাপ, সব কিছু ক্লিন করতে করতে কি বলবো আর। তো এইভাবে আর কি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো আশা করছি হয়তো আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে, জানি না কেমন লাগছে, তবে মনে হয় ভালো লাগবে, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আজকে আমার ভিডিওটি এখানেই আমি শেষ করব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত বলি, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, লাইক দিব, ওয়াচ টাইম দেব। আর প্লিজ আমার এখানে আর কি কেউ স্প্যাম কমেন্ট করবেন না। এটা আমার প্রথমে বলার উচিত ছিল, তবে আমি লাস্টে করছি, কারণ আমার একটা ভিডিওতে প্রচুর পরিমাণ স্প্যাম কমেন্টের জন্য ওই ভিডিওটা কিন্তু আমার আর ভিউ হয় নাই। যেটা হচ্ছিল সৌদি আরবের মেলার একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটাতে প্রচুর পরিমাণ কিন্তু স্প্যাম কমেন্ট ছিল, সেই জন্য কিন্তু আমার ভিডিওটা আর বেশি একটা ভিউ হয় নাই। তো আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করবো। এই যে দেখেন, এখানেও কিন্তু ড্রয়ার, প্রতিটা ইয়াতে কিন্তু আমি ওই এরকম ওয়ার্ডরোব সিস্টেম আর কি, যাতে ধুলোবালু কাপড় চোপড় সব এগুলোতে রাখলে ধুলোবালু যাতে বেশি একটা না ঢুকতে পারে। এই যে এখানে অল্প কিছু আর কি রেখেছি, ধুলোবালুর জন্য বেশি একটা বাইরে রাখতে পারি না, আর ছোটো বাচ্চারা যেহেতু রাখা যায় না। এখানে কিন্তু অনেক রকমের তেল ছিল, তো আমার বাচ্চাকে আর কি আমি চুলে কী কী তেল একসাথে মিক্স করে দিই সেটা কিন্তু অন্য এক সময় আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।